কথায় আছে যে বন্ধুত্বের সম্পর্ক সবথেকে পবিত্র একটি সম্পর্ক। বন্ধুত্ব একটা মানুষের জীবনে একটা সঠিক বন্ধু মানে হাজারটা তার আত্মীয়, হাজারটা মানুষের সমান। কিন্তু আজকালকার যুগে যুগ পাল্টেছে, সময় পাল্টেছে, তাই বন্ধুত্বের সংজ্ঞাটাও বোধহয় পাল্টে গেছে। আমরা সোশ্যাল মিডিয়াতে প্রতিনিয়ত দেখছি প্রত্যেকটা সম্পর্কের কীরকম সোজা কথা চচ্চড়ি হচ্ছে বা ধাজিয়া উড়ে যাচ্ছে সম্পর্কে। আমরা বেশ কিছুদিন আগেই দেখেছি যে দাদা বোনের সম্পর্ক, জাস্ট এখন সেটাও চলছে অবশ্য, দাদা বোনের সম্পর্ক, এমনকি আমরা স্বামী স্ত্রীর সম্পর্ককেও দেখেছি সোশ্যাল মিডিয়াতে কিভাবে তাদের কেচ্ছা একে অপরের দিকে ছোড়া এবং দাদা বোনের সম্পর্কেও সেখানে দু তরফেই কেচ্ছা ছোড়া এবং অনেক অনেক এমন জিনিস দেখছি যেগুলো সত্যি আমাদেরকে অবাক করে দিচ্ছে। এখনকার সময়ে আমরা শুধুমাত্র সোশ্যাল মিডিয়াতে এমন হয়ে গেছে কিছু কিছু ভিডিওস অনলি কেচ্ছা, কেচ্ছা ছাড়া কোনো ভিডিওস নেই। আর যেখানে বন্ধুত্বের ঝগড়াঝাটি হচ্ছে সেটাও কিন্তু সোশ্যাল মিডিয়া চলে আসছে এবং সেখানে কিন্তু প্রচুর প্রচুর ভিডিওস, প্রচুর প্রচুর লাইভ, এমনকি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কিন্তু অনেক কিছু পাঠানো হচ্ছে যে সেগুলো নিয়ে তারা যাতে ভিডিও করে। তো আজকে এই সব কিছু নিয়েই আমার ভিডিও। আমি সকলকে অনুরোধ করব ভিডিওটা শেষ অবধি দেখার জন্য এবং প্রত্যেকটা কথা একটু শুনে বুঝে তারপরে আপনারা অবশ্যই আপনাদের মতামত দেবেন। সোশ্যাল মিডিয়াতে থাকতে গেলে আমরা যেহেতু কন্ট্রোভার্সি ভিডিও করি, তো আমাদের এই ধরনের ভিডিও এবং সমস্ত রকম ভিডিওস কিন্তু দেখতে হয় এবং সেই ভিডিও থেকেই কিন্তু আমরা আমাদের যা মতামত, আমাদের যা পয়েন্ট অফ ভিউ, সেটা কিন্তু আমরা আমাদের ভিডিওর মারফত কিন্তু আপনাদের কাছে পৌঁছে দিই। তো চলুন, সেরকমই একটি ভিডিও হচ্ছে আজকের একটি video. Hello everyone, welcome back to my channel. শুরু করছি একটি ভিডিও। ভিডিও টাইটেল থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে ভিডিওটা কি বিষয় নিয়ে হতে চলেছে। হ্যাঁ, অবশ্য করে ভিডিওটা এখন সোশ্যাল মিডিয়ায় একটা বিষয় খুব চর্চায়, সেই চর্চিত বিষয় নিয়েই আজকের এই ভিডিও, ঠিক আছে? তো এর আগেও এই আলোচনাটা অনেক উঠেছিল যখন ওই MG র অসুস্থতার সময় রোহন ভীষণভাবে একটা পপুলার একটা নাম ছিল তখন। তো রোহন এবং সোনামা একে মোটামুটি আমরা প্রত্যেকে চিনি এবং রোহনের সোর্সে কিন্তু আমরা রোহনের যে বাকি তিন বন্ধু, সেটা হচ্ছে তামিম, শাহরুখ, তারপরে হচ্ছে ওদিকে তৌহিদ, এই তিনজন। তো এই তিনজনকে কিন্তু আমরা চিনেছিলাম। মানে এরাও কিন্তু ওই তখন ওই প্রিমোশন বলে নাম দিয়ে দিয়ে কিন্তু এরাও চ্যানেল গ্রো করে নিয়েছে প্রত্যেকে। এবং সোনামাকে দেখিয়ে, মানে সোনামা একটা সোশ্যাল মিডিয়াতে একটা বেশ পপুলার একটা ফেস হয়ে গেছিলো এবং তাকে দেখিয়ে মোটামুটি এই সবাই কিন্তু চ্যানেলটা খুব সুন্দরভাবে গ্রো করে নিয়েছে। তো হঠাৎ করে মাঝখানে সেরকম কোনো তাদের নিয়ে আলোচনা ছিল না, হঠাৎ করে আবার একটা আলোচনা উঠেছে যে রোহন নাকি মানে এই যে সোশ্যাল মিডিয়ায় যেটা দেখিয়েছে বা তার যে অসুস্থতার কথা বলেছে, তো সেটা নাকি ফেক এবং রোহনের পর্দাফাঁস করতে কিন্তু তার বাকি তিন বন্ধু কিন্তু বসে গেছে। প্রত্যেকে তার নিজ নিজ চ্যানেলে বিভিন্ন ভিডিওস করছে, বিভিন্ন সব কিছু করছে এবং লাইভ করছে এবং অনেক কিছু প্রমাণ দেখাচ্ছে এবং সব কিছু নিয়ে কিন্তু রোহনকে, মানে রোহন যে মানে খারাপ দিক আছে রোহনের সেগুলো তুলে ধরছে। তো আমার প্রথমেই একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে এরা তো চারজনে বন্ধু, মানে চারজনে যখন এরা বন্ধু তাহলে এই যে জিনিসটা কেন মানে সোশ্যাল মিডিয়াকেই কেন জানাতে হবে? কেননা রোহনের ভিউজ আসছে তাই জন্য কি, নাকি রোহন বেশি পপুলার সেই জন্য? কোনটা আসল কারণ সেটা কিন্তু বোঝা যাচ্ছে না। তার আগে একটা কথা বলি, দেখুন এরা চারজনে ভীষণ ঘনিষ্ঠ একটা বন্ধু এবং এখানে সোশ্যাল মিডিয়াতে কিন্তু আমি দেখলাম রোহন আগের দিন একটা ফোন করেছে এই বন্ধুদেরকে, তো সেইটা কিন্তু রেকর্ড করেছে, রেকর্ড করে সেটা কিন্তু আমাদের দেখাচ্ছে এবং সেখানে কিন্তু রোহন একটা কথা বলছে যে তোরা যে যা বলিস বা তোমরা যে যা বলো আমার কথাই কিন্তু মানে রোহনের কথাই কিন্তু সোশ্যাল মিডিয়া সবাই কিন্তু বিশ্বাস করবে, কারণ রোহন কিন্তু এক্ষেত্রে অনেক বেশি পপুলার বাকি তিনজনের থেকে। তো এবারে কথা হচ্ছে যে যখন সেটা তারা জানে তাহলে তারপরও কেন রোহনকে তারা এইভাবে পর্দাফাঁস করতে বসে গেছে এবং তাদের নিয়ে মোটামুটি এই সোশ্যাল মিডিয়ার একটা অংশ জুড়ে তাদের নিয়ে কিন্তু আলোচনা চলছে। এবং শুধু সেটা নয়, রোহন কিন্তু তার যে রিপোর্টগুলো, তার লিভারের কিছু হয়েছে, তো লিভারের তার যে প্রবলেম আছে তার সেইটা নিয়ে তার রিপোর্টগুলো যেহেতু তার বন্ধুরা বলেছে এটা সম্পূর্ণ ফেক এবং সেই জন্য কিন্তু লিভারের রিপোর্টগুলো নিয়ে সে কিন্তু বেশ কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে পাঠিয়েছে এবং কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কিন্তু সেই লিভারের রিপোর্টগুলো তাদের চ্যানেলে দেখিয়েছে, এরকম ব্যাপার আছে। এবার আমার কথা হচ্ছে রোহন তো এটা তার নিজের চ্যানেলেও দেখাতে পারতো, তাহলে এইটা কেন সে অন্যকে পাঠাতে গেল, এটাও কিন্তু একটা অবশ্যই ভাবার বিষয়। দেখো, সোশ্যাল মিডিয়াতে যে কোনো জিনিস ঝগড়াঝাটি, ঝামেলা, অশান্তি এগুলো মানুষ দেখতে পছন্দ করে, নো ডাউট। কারণ এইটা ছাড়া কেউ যদি সুন্দরভাবে ভদ্রভাবে কোনো ভিডিও করে সেটা কিন্তু মানুষজন দেখতে চায় না। সেই ভিডিওটা যতই ভ্যালু হোক না কেন, কিন্তু সেখানে যদি একটু ঝগড়াঝাটি একটু মশালা থাকে তাহলে কিন্তু সে যে কোনো জিনিস বা যে কোনো কিছু কিন্তু সোশ্যাল মিডিয়াতে ভীষণ পপুলার। তো এখন হচ্ছে এই যে রোহনের সঙ্গে বাকি তিন বন্ধুর যা কিছু চলছে সেটার কি আমার মানে কোথাও না কোথাও গট আপ কেস তো নয়? কারণ দেখো, অবশ্যই ওরা কিন্তু সবাই জানে যখন সোশ্যাল মিডিয়াতে এই জিনিসটা কিন্তু উঠবে, ঠিক আছে, যখন রোহনকে নিয়ে এইভাবে কোনো কিছু হবে, রোহনকে বলা হবে বা রোহনকে নিয়ে তার বাকি তিন বন্ধু কাটাছেড়া করবে, তাহলে কিন্তু অবশ্যই সেটা মানুষজন দেখতে আসবে এবং মানুষজন কিন্তু শুধুমাত্র রোহানের চ্যানেলে ভিউজ দেবে তা কিন্তু নয়, বাকি তিন বন্ধুর চ্যানেলেও কিন্তু ভিউজ দেবে। তাহলে কি হবে, সবার চ্যানেলে ভিউজ হবে এবং ভিউজ হলে অবশ্যই আর্নিং হবে। তো সেক্ষেত্রে কিন্তু একটা বেশ ভালো মানে ইনকামও হবে, ভালো একটা বেশ সুন্দরভাবে হবে, যেরকম দেখছে তো মানুষজন, এরকম তো চলে। যদি এটা না হয়, তাহলে যদি এই ঝগড়াঝাটিটা সত্যি সত্যি হয়, তাহলে রোহন সোশ্যাল মিডিয়ায় বেশি পপুলার, আমরা রোহনকে দেখেছি। এবারে এখানে একটা কথা শুনলাম, রোহন নাকি তার এক বন্ধু বলছিল যে রোহনের নাকি যে সোনামার কেউ তো রোহন নিজের মেয়ে বলে, তো সেই সমস্ত ব্যাপার আছে নাকি রোহনের অনেক মেয়ের সাথে অনেক কিছু আছে, এই সমস্ত ব্যাপার, তো এগুলো নাকি মুখ খুললে নাকি অনেক কিছু বেরিয়ে আসবে। প্রায় রোহন নাকি যখন মদ্যপান করেছে সেটাও নাকি দেখিয়েছে এবং সব কিছু মানে রোহনের শুটিংটা করেছে। আমার কথা হচ্ছে যখন কোনো বন্ধু বসে আছে ধরো একসাথে, তখন রোহনের জিনিসটা যখন শ্যুট করছে তাহলে রোহন তো সেটা ডেফিনেটলি দেখেছে, মানে কেন এইটা তখন সে আটকায়নি, এটাও কিন্তু অবশ্যই একটা ভাবার বিষয়। সোশ্যাল মিডিয়াতে কেচ্ছা কেলেঙ্কারি চলে অবশ্যই, কিন্তু সেই কেচ্ছা কেলেঙ্কারি নিয়ে যদি কেউ ইচ্ছাকৃতভাবে কোনো কিছু একটা মানে নাটক বলো বা কোনো কিছু সৃষ্টি করার চেষ্টা করে, তাহলে আমার মনে হয় এর থেকে খারাপ কিন্তু কিছু হতে পারে না। এবং আমার একটা জিনিস অবাক লাগছে যে এদের মধ্যে রোহন, এই যে তিন বন্ধুর মধ্যে যে ঝগড়াঝাটি হচ্ছে, কিন্তু এখানে সোশ্যাল মিডিয়া যেসব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আছে তাদের সঙ্গে কিন্তু মানে তাদের ভিডিওজ এরা দেখছে, তাদেরকে তারা রিপোর্ট পাঠাচ্ছে এবং তাদের চ্যানেলে চ্যানেলে কমেন্ট করছে। তো এই বিষয়টা আমার ভীষণ অদ্ভুত লাগছে। তার কারণটা হচ্ছে দেখো, সোশ্যাল মিডিয়া তো সব নয়, সোশ্যাল মিডিয়া আমাদের জীবনের একটুখানি জায়গায় আছে, কিন্তু আজকে যদি আমার কারোর সাথে ঝগড়াঝাটি হয় আমার তো মন মেজাজ খুবই খারাপ থাকবে এবং অবশ্যই সেখানে কিন্তু আমার সবসময় সোশ্যাল মিডিয়ার কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মেসেজও করতে যাব না বা কোনো কিছু করতে যাব না, মানে এই জিনিসটা কেন চলছে এটা কিন্তু ঠিক বোঝা যাচ্ছে না। এবারে বলি, এখানে বলা হয়েছে যে রোহনের রিপোর্টগুলো হচ্ছে ফেক, রোহনের কোনো কিছু হয়নি বা কোনো কিছু। এখন রোহনের ওই রিপোর্টগুলো যদি ফেক হয় তাহলে কিন্তু যে ল্যাবে ধরো টেস্ট করা হয়েছে, নিশ্চয়ই তো কোনো একটা ল্যাবে টেস্ট করা হয়েছে, তাহলে সেটা সোশ্যাল মিডিয়াতে কেন সেটা বলা হচ্ছে, সেটা ল্যাবে সেখানে গিয়ে ইয়ে করা হোক। আর একটা ফেক রিপোর্ট দেখিয়ে আলটিমেটলি হবেটা কি, তাই না? ফেক রিপোর্টে কি মানে কেউ ধরো সুস্থ আছে, কেউ কি নিজেকে এরকমভাবে অসুস্থ প্রমাণ করবে, সেটাও একটা ভাবার বিষয়। এখন দেখে যেটা মনে হচ্ছে এই চারটে ছেলেমেয়ের মধ্যে মানে চারটে ছেলের মধ্যে এদের অ্যাকচুয়ালি মানে আর্নিং সোর্সটা কিন্তু সোশ্যাল মিডিয়ায়, কারণ এরা যখন দেখেছে সোশ্যাল মিডিয়া থেকে একদম বেশ ভালোভাবে ইনকাম হচ্ছে, তো সেখানে কিন্তু বাদবাকি কোনো জিনিসে কিন্তু আর তারা মানে যায়নি ওদিকটা, সোশ্যাল মিডিয়া থেকেই মোটামুটি তাদের করে খেতে হবে। এবারে ব্যাপারটা হচ্ছে সোশ্যাল মিডিয়া থেকে যখন করে খেতে হবে তখন সোশ্যাল মিডিয়ার বুঝে গেছে যে কোনটা চলবে, কারণ মাঝখানে কিন্তু আমার মনে হয় এদের ভিডিওর ভিউজ কিন্তু ভীষণই ডাউন হয়ে গেছিলো। তো ভিডিওটার ভিউজটা আপ করার জন্যই কি এই নাটক বা এই খেলাটা শুরু করেছে, সেটা কিন্তু সত্যি বোঝা যাচ্ছে না। দেখো, যদি তিন বন্ধু মিলে যদি সত্যি কথা বলতে রোহানের পিছনে পড়ে, তাহলে আমার যেটা মনে হয় রোহন তো সোশ্যাল মিডিয়ায় আছে এবং রোহন কিন্তু তাদের বিরুদ্ধে আইনত স্টেপ নিতে পারে, অনেক কিছু ব্যবস্থা করতে পারে। কিন্তু সোশ্যাল মিডিয়াতে তারা আজকে রোহন এটা বলছে, তো কালকে তারা বলছে আমি লাইভ করে সত্যি বলবো, কালকেও বলছে আমি রোহনের নাটক ফাঁস করলাম, কালকে বলছে আমি ওটা করলাম। সোশ্যাল মিডিয়াতে কেন করতে হবে? আমাদের তো দেশে মানে প্রশাসন সবই তো আছে, তাই না? যে কোনো জায়গাতেই ধরো, যে কোনো দেশে প্রশাসন আছে, সমস্ত সবাই আছে, তো সেখানে কেন সাহায্য নিচ্ছে না, এটা অবশ্যই ভাবার বিষয়।
আর সবথেকে বড় কথা, এই যে বন্ধুত্বটা আমরা দেখেছিলাম, এদের চারজনের যে বন্ধুত্ব, সেটা অত্যন্ত গাঢ় বন্ধুত্ব। মানে হঠাৎ করে এই তিনজন বন্ধু রোহনের বিপক্ষে চলে গেল, ঠিক কী কারণে? মানে তিনজনের মাথাতেই খেললো যে আমরা রোহনকে মানে সোশ্যাল মিডিয়াতে নিচু দেখাবো, রোহনের সম্পর্কে আমরা মিথ্যা কথা বলবো, ভুলভাল কথা বলবো এবং সোশ্যাল মিডিয়াতে কিন্তু আমরা রোহনকে খারাপ করার চেষ্টা করব। তো এইটা কেন হচ্ছে? মানে এটা কি তারা শুধুমাত্র মানে দেখলো যে মানে রোহনের আজকে রোহন বেশি পপুলার, কিন্তু রোহনের কিন্তু মাঝখানে সেরকম কিন্তু ভিউজ হচ্ছিল না, ঠিক আছে? তাই যে কোনো কারণেই হোক, মানে এই যে জিনিসটা টোটালি চলেছে, সেখানে কোথাও না কোথাও একটা মানে অন্যরকম কিছুর আমি আভাস পাচ্ছি, সত্যি কথা। কারণ দেখো, সোশ্যাল মিডিয়াতে এই ধরনের আলোচনা হলে অবশ্যই সেখানে ভিউজ বাড়ে এবং হতে পারে এটা একটা ভিউজ বাড়ানোর একটা প্রক্রিয়া, নতুনভাবে একটা হয়তো কোনো কিছু শুরু হচ্ছে। অনেকেই বলবে না না এটা হয়তো সত্যি, হ্যাঁ সত্যি অবশ্যই হতে পারে। আর যদি এটা সত্যি হয়, কারণ বন্ধুত্বের মধ্যে এরকম একটা বিষয় সোশ্যাল মিডিয়াতে একে অপরকে নিয়ে নিন্দে করা, তাহলে তো আমি বলবো এর থেকে খারাপ কিছু হতে পারে না। কারণ আজকে কিন্তু রোহানের জন্যই কিন্তু আমরা বাকি এদের তিনজনকে চিনি, আজকে রোহান ছিল বলেই কিন্তু আমরা বাকি এদেরকে চিনি, এদের চ্যানেল অনেকে সাবস্ক্রাইব করেছে, সমস্ত কিছু করেছে। আজকে রোহনকে এরা যদি মানে কি বলবো খোঁচিয়ে দেয়, রোহনকে যদি এরা রোহনের বিপক্ষে হয়ে যায়, তাহলে তো এদের চ্যানেলগুলো আর কতটা গ্রো করবে, তাই না? কিন্তু রোহন কিন্তু পরিষ্কার ওই আপনারা যে ফোন কলটা যে আমাদের শুনিয়েছিল ওখানে দেখেছেন নিশ্চয়ই, যে বলেছে যে আমি কিন্তু সোশ্যাল মিডিয়াতে বেশি পপুলার, খালি আমি যদি যা বলবো সেটাই কিন্তু মানুষজন বিশ্বাস করবে। মানে রোহন এতটা কনফিডেন্ট, ও খুব ভালো করে জানে যে ও যা সোশ্যাল মিডিয়াতে বলবে মানুষজন সেটা বিশ্বাস করবে। তাহলে কেন সে এইটা মানে তারা বাকি তিনজন বন্ধু কেন সেটা বুঝতে পারছে না, তাই না? তারা কেন এই বিষয়টাকে নিয়ে প্রতিদিন নতুন নতুন একটা করে ইস্যু উঠছে, আজকে এটা করলাম, এবং তারা কিন্তু ডেলি বেসিসে ভিডিওস এবং লাইভ অনেক কিছুই হচ্ছে, আমি দেখতে পাচ্ছি সবই ভিডিওস হচ্ছে, লাইভ হচ্ছে, সব কিছুই হচ্ছে। আমার কথা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে তোমরা এগুলো করার থেকে বেটার হচ্ছে নিজেদের মধ্যে সর্ট আউট করে নাও নিজেদের মধ্যে, কারণ সোশ্যাল মিডিয়াতে কিন্তু ভিডিওগুলো থেকে যাবে। যদি সত্যিই ঝগড়াঝাটি হয়ে থাকে, যদি সত্যিই অশান্তি হয়ে থাকে, অবশ্যই সেই কারণটা খোঁজার চেষ্টা করো। সোশ্যাল মিডিয়াতে একে অপরকে গান্দা করে একে অপরের বিরুদ্ধে কাদা ছোড়াছুড়ি করে কোনো লাভ নেই। নিজেদের মধ্যে তোমরা এটাকে মিটিয়ে নাও, সমস্ত ঝামেলার অবসান করে নাও, কারণ সোশ্যাল মিডিয়া আজ আছে কাল নেই। আজকে যদি সোশ্যাল মিডিয়া না থাকতো তাহলে তো তোমরা নিশ্চয়ই এই আলোচনাটা, যেমন ওখানে রোহান দেখলাম ফোন করছে, একদম নর্মাল কথা বলছে ফোন করে এই করে, তো এই আলোচনাটা তোমরা অবশ্যই বসে সবাই মিলে ঠিকঠাক করে নিতে যে কোথায় সমস্যা, কোথায় প্রবলেম, কোথায় ভুল বোঝাবুঝি, তো সেইটাকে তোমরা যদি ওখানেই মানে শেষ করে দাও তাহলে তো সোশ্যাল মিডিয়া অবধি সেই জিনিসগুলো পৌঁছয় না, তাই না? যারা আমার মনে হয় প্রত্যেকে যারা সোশ্যাল মিডিয়ায় ব্লগ করছেন বা ভিডিওস করছেন, প্রত্যেকের একটা তো দায়িত্ব বর্তায় যে আমি আমার বন্ধুত্বের কেচ্ছা হোক, আমি আমার ফ্যামিলি কেচ্ছা হোক, আমি আমার যা কিছু হোক, আমি সেটা আমার নিজের মধ্যে সীমিত রাখবো। আমি সেটাকে কিন্তু সোশ্যাল মিডিয়াতে উজাড় করে একটার পর একটা ভিডিওস, একটার পর একটা মানে ভি লাইভ এগুলো কিন্তু হবে না। এবং আমার সবথেকে অবাক লাগছে যেখানে রোহন তার রিপোর্টগুলোকে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের পাঠাচ্ছে কিছু কিছু, এবং সেখানে মানে রোহন কি এটা চাইছে যে সেটা নিয়ে আলোচনা হোক, পর্যালোচনা হোক? তাহলে কেন? দেখো, এটা হয়তো অনেকেই বলবে যে মানে কি বলছি, কিন্তু এটা তো ঠিক না। আজকে ধরো এটা কেন সে পাঠাবে? কারণ ওরা কি চাইছে যে ওদের নিয়ে আলোচনা পর্যালোচনা হোক? কিন্তু এই জিনিসটা তো দেখো, যখন ঝগড়াঝাটি হয়, যখন কোনো কিছু হয়, আমরা কিন্তু প্রত্যেকে দেখবে চেষ্টা করি যে ঝগড়াঝাটিটা যাতে মিটে যায়, সব কিছু যাতে ঠিকঠাক হয়ে যায়। তাহলে এক্ষেত্রে এই যে জিনিসগুলো হচ্ছে, মানে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে যখন একটা রিপোর্ট পাঠানো হচ্ছে, তো অবশ্যই তো মানে তার মানে চাওয়া হচ্ছে যে সেটা নিয়ে কন্ট্রোভার্সি হোক, সেটা নিয়ে আলোচনা হোক, তাই না? তো সেইটা কেন হবে? কারণ সেই জিনিসটা তোমরা একসাথে এতজন মিলে রয়েছো, তোমরা ফিজিক্যালি তোমরা একে অপরকে তো। আরেকটা জিনিস আমার অবাক লাগছে, দেখো তোমরা মানে বাকি তিনজন আর রোহন, তোমরা তো সবাই একটা সাথেই রয়েছো, তো না একটা জায়গাতে রয়েছো তোমরা, তোমরা তো চাইলেই একে অপরের সঙ্গে দেখা করতে পারো, একে অপরের সঙ্গে কথা বলতে পারো। তোমরা কেন সেই জিনিসটা সোশ্যাল মিডিয়া মারফত করছো? তোমার যে যদি কিছু হয়ে থাকে, তোমাদের যদি কিছু সমস্যা হয়ে থাকে, সেইটা তোমরা সবাই মিলে, এটা শুধু রোহনকে বলছি না, বাকি তিনজনকেও বলছি, তোমরা সেটা সবাই মিলে সর্ট আউট করে দাও। সোশ্যাল মিডিয়ায় জানালে কি হবে? কিছুই হবে না। হ্যাঁ, তোমাদের হয়তো কিছু ভিডিওতে ভিউজ হবে, কিন্তু তার বদলে তোমরা যে বন্ধুত্বটা হারিয়ে ফেলবে, যে বন্ধুত্বটা তোমাদের এতদিন ছিল, যে বন্ধুত্বটাকে নিয়ে তোমরা অনেক অনেক কিছু মানে তোমাদের মেমোরিজ রয়েছে, তাহলে সেই মেমোরিজগুলো তো সমস্ত কিছু অন্যরকম হয়ে যাবে, তাই না? তোমরা তো ভবিষ্যতে আরও যাতে নতুন মেমোরি মানে ক্রিয়েট করতে পারো, আরও যাতে তোমরা সুন্দর সুন্দর মোমেন্ট কাটাতে পারো, তোমরা সেইটার কেন চেষ্টা করছো না? তোমরা কেন এই যে রোহনও কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের তার রিপোর্ট পাঠাচ্ছে, মানে রোহনও কি চাইছে যে তার রিপোর্টগুলো নিয়ে ভিডিওস হোক বা তার বাকি তিন বন্ধুকে নিয়ে ভিডিওস হোক? কেন কেন এটা হবে? তোমরা একসাথে যখন তোমরা রয়েছো, তোমরা মানে আশেপাশেই তো থাকো, তো সেখানে তোমরা সেখানে গিয়ে ধরো নিজেরাই সেটাকে মিটিয়ে নাও, তাই না? কোনো অসুবিধা নেই সেক্ষেত্রে, নিজেরাই মিটিয়ে নাও। আর সেটাকে তোমরা না করে একটা সোশ্যাল মিডিয়াকে মাধ্যম করছো যে হ্যাঁ সোশ্যাল মিডিয়ার কন্ট্রোভার্সি দিদিরা তোমাদের ঝামেলা মেটাবে। তোমরা তো খুব ভালো করে জানো যে সোশ্যাল মিডিয়ায় কন্ট্রোভার্সি দিদিরা তোমার যদি ভিডিও করে তোমাদের ঝামেলা তো আরও বেড়ে যাবে ভাই, তাই না? তাই বেটার হচ্ছে নিজেদের মধ্যে এগুলো সর্ট আউট করো। আর আমার যেটা ধারণা মনে হয় যে যদি রোহন সত্যিই অসুস্থ থাকে, অবশ্যই তার শরীরের প্রতি একটু ধ্যান দেওয়া উচিত, তার নিজের প্রতি ধ্যান দেওয়া উচিত। এই ধরনের যে বিষয়গুলো আছে এগুলো থেকে কিন্তু একটু দূরে থাকা উচিত। এবং আমি বাকি তিন বন্ধুদেরও বলবো, তারা তো একটা সময় খুব ভালো সময় কাটিয়েছে রোহনের সঙ্গে প্রত্যেকে, তো তাহলে কেন আজকে কি এমন হলো যে তারা এই পর্যায়ে চলে গেল, যে এই পর্যায়ে চলে গিয়ে একে অপরের বিরুদ্ধে কাদা ছোড়াছুড়ি করতে শুরু করে দিল? সোশ্যাল মিডিয়াতে তোমরা যখন এই ধরনের জিনিসপত্র, সেটা রোহন যদি রিপোর্টও পাঠায় বা তোমরা ধরো যদি সোশ্যাল মিডিয়াতে এই ধরনের বিষয়গুলো আনো, বাকি তিন বন্ধুকেও বলছি, তো তাহলে তো যে জিনিসটা হবে এই বিষয়টা তো আরও বাড়বে। মানে একটা তিল ছিল ধরো, সেটা তো আরও বেশি তাল হয়ে যাবে, তাই না? একদিকে কন্ট্রোভার্সি দিদিরা সব ভিডিও করবে, সবাই ধরো রোহনের পক্ষ নেবে বা হয়তো অনেকে তোমাদেরও পক্ষ নেবে, তো এটাতে কী লাভটা হবে? মানে পক্ষ বিপক্ষে ভিডিও করে তোমাদের সম্পর্কগুলোকে আলটিমেটলি সমস্ত মিটমাট হয়ে যাবে? হবে না তো।
উল্টে আরও অনেক হয়তো ভাবে সম্পর্কটা খারাপ হয়ে যাবে। আর রোহনের যে একটা ভাবমূর্তি যেটা সোশ্যাল মিডিয়ায় হয়ে গেছে, সেটা কিন্তু আমার মনে হয় না চট করে বদলাবে। কারণ হচ্ছে রোহনের আমরা সোনামাকে নিয়ে অনেক ভালো মোমেন্ট দেখেছি, রোহন MG কে অনেক হেল্প করেছিল, আমরা সেটাও দেখেছি। ফলে খুব স্বাভাবিকভাবে তোমরা তো সোশ্যাল ওয়ার্কার, তাই না? তোমরা প্রত্যেকে সমাজসেবার কাজের সঙ্গে যুক্ত আছো, তাহলে তোমরা যখন প্রত্যেকে সমাজসেবার কাজের সঙ্গে যুক্ত আছো, তাহলে তোমরা নিজেদেরকেও তো একটুখানি ভালো সেবা দিতে পারো, তাই না? নিজেদেরকেও তো তোমরা এটা বোঝাতে পারো যে হ্যাঁ, আমরা যখন সমাজসেবা করছি তাহলে সমাজের সেবার হিসেব মধ্যে এটাও একটা অঙ্গ যে তোমাদের মধ্যেকার যে বিষয়গুলো রয়েছে, যে ধরনের যা যদি কিছু হয়ে থাকে, তাহলে সেইগুলো তুমি কেন সোশ্যাল মিডিয়াতে ছড়াচ্ছ? কারণ তোমাদের সোশ্যাল মিডিয়ায় ওই ভিডিওটা একজন দুজন দেখবে না, এটা কিন্তু আরও হাজার হাজার এবং লাখ লাখ মানুষ দেখবে, তাই না? তো সেখানে তোমাদের ভিডিওগুলো যখন এত মানুষজন দেখবে, তাহলে তোমরা কেন ইচ্ছাকৃতভাবে কন্ট্রোভার্সি দিদিদের আরও আহ্বান জানাচ্ছ তোমাদের এই বিষয়টাতে ঢোকার জন্য? আমার যেটা মনে হয় যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কোনো রিপোর্ট পাঠানো বা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কোনো কিছু পয়েন্ট দিয়ে দেওয়াটাই কিন্তু এখানে তোমাদের যে অশান্তি সেটা কিন্তু মেটাতে পারবে। একটাই বলবো যে রোহনের যে প্রতিচ্ছবি সোশ্যাল মিডিয়ায় হয়ে আছে সেটা সত্যি কেউ মানে তার ভিতটাকে নড়াতে পারবে না, কারণ সে যথেষ্ট স্ট্রং একটা জায়গায় রয়েছে। বাকি তিন বন্ধু যারা রয়েছে তারা কিন্তু রোহনের ওপর ভর করেই তাদের চ্যানেলটা কিন্তু গড়ে তুলেছিল। আজকে যদি তারা রোহনকেই আমার মনে হয় যদি মানে কি বলবো, রোহনকে যদি ক্ষতি করতে চায় বা রোহনের ক্ষতি চায়, তাহলে কিন্তু আদতে তারা নিজের ক্ষতিটাও করবে। কারণ হতে পারে এমন অনেক সাবস্ক্রাইবার আছে যারা হয়তো এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেছিল, তারা হয়তো ছেড়ে চলে যাবে। আজকে দেখলাম রোহন একটা ভিডিওতে বলছে যে আমি তোমাদেরকে বলেছিলাম যে ওদেরকে সাবস্ক্রাইব করো, এখন আমি বলছি ওদেরকে আনসাব করে দাও, ঠিক আছে? মানে রোহন এটা বলছে। তাহলে আমার যেটা মনে হয়, যদি তোমাদের মনে হয় সত্যি রোহনের কিছু দোষ আছে বা সত্যি রোহন খারাপ বা যা কিছু, সেগুলোকে সোশ্যাল মিডিয়ায় এনে তোমরা রোহনের ভাবমূর্তিকে নষ্ট করতে পারবে না। কারণ রোহনের যে ব্যাপারটা রয়েছে সেটা কিন্তু সবার কাছে ভীষণ একটা ভালো ইমেজ রয়েছে, তাই তো ওর ইমেজকে খারাপ করা যাবে না। তাহলে সোশ্যাল মিডিয়ার লোক কি ভাবলো না ভাবলো সেটা কেন নিয়ে তোমরা পড়ে আছো? আর রইলো বাকি টাকা পয়সার একটা ব্যাপার, যেটা তুমি বলছো টাকা তোলার ব্যাপার বা এই বিষয়টা নিয়ে, তো আমি বলবো যে দেখো, যদি রোহন ফেক হয় বা যদি রোহনের মধ্যে সেই জিনিসটা থাকে বা রোহন ফেক, তাহলে কিন্তু মানুষ সেটা বুঝতে পারবে। কোনো কিছু মানে একবার দুবার না পড়ে কিন্তু তৃতীয়বার মানুষ বুঝতে পারবে, কারণ মানুষজন কিন্তু এত বোকা নয়, ঠিক আছে? একটা ভিডিও যখন তোমরা পাবলিক করছো, সেই ভিডিওটা কিন্তু হাজার হাজার মানুষ, কোটি কোটি মানুষ দেখছে। প্রত্যেকের মধ্যে হয়তো এমন কেউ মানুষও থাকবে যারা হয়তো রোহনের আসল চেহারাটা বুঝতে পারবে, এটাও হতে পারে, তাই না? তাই একটা বলবো যে এইটা করে নিজেদের মধ্যে অশান্তি বাড়িয়ে, নিজেদের মধ্যে অশান্তিকে সোশ্যাল মিডিয়াতে একদম পুরো স্প্রেড করে কোনো লাভ নেই, কারণ আদতে কিন্তু ক্ষতিটা তোমাদেরই হবে। সবথেকে বড় কথা, একটা সুস্থ স্বাভাবিক সম্পর্ক তোমাদের ছিল, তোমরা একসাথে অনেক সুন্দর মোমেন্ট কাটিয়েছো। বন্ধুত্ব এমনই একটা পবিত্র সম্পর্ক, সেখানে এই সব ব্যাপারগুলোকে এনো না। তোমরা একে অপরের সাথে খুশি থাকার চেষ্টা করো, যদি না পারো তো কিছুদিন বন্ধুত্ব স্টপ দাও, তারপরে আবার বন্ধুত্ব শুরু করো, এটাই বলবো। আর বন্ধুত্বের কথা দেখো, সবসময় যে একরকম থাকে তা নয়, মাঝে মাঝে এরকম আছে, ঠিক আছে, আপস অ্যান্ড ডাউনস আসে, তো আসতেই পারে। তো সেক্ষেত্রে সময়টাকে সময়ের ওপর আমার মনে হয় ছেড়ে দেওয়া বেটার। ইউটিউবে ভিডিও করে, ইউটিউবে লাইভ করে আমার মনে হয় সেই বন্ধুত্বটা যদি তিক্ততা কিছু এসে থাকে তাহলে সেখানে কিন্তু তিক্ততাটা অনেক বেশি হয়ে যাবে, তাই না? তো এতটা সম্পর্ককে তেতো করে তো কোনো লাভ নেই। আমার যেটা মনে হয় যে তোমরা একে অপরের সঙ্গে যখন কথা বলছো, কারণ রোহন তো দেখলাম ফোনে ফোন করেছিল, সেই কল রেকর্ড আমাদের শুনিয়েছে, তো কথা যখন তোমরা বলছো তাহলে কথা বলেই তোমরা সেটাকে মিটিয়ে নাও না, তোমরা কেন সেটা সোশ্যাল মিডিয়ায় ভিডিও করছো, তাই না? তো যাই হোক বন্ধুরা, নজরটা এদিকে অবশ্যই থাকবে এবং যদি প্রয়োজন হয় এই নিয়েও ভিডিও থাকবে। এখনকার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লেগেছে আপনারা অবশ্যই জানাবেন। আর একটাই বলবো যে বন্ধুত্বকে কখনো সোশ্যাল মিডিয়াতে এরকম বন্ধুত্বের কোনো কিছু খারাপ লাগলো, সেটা যদি বন্ধুটা খারাপও হয় সেটা সোশ্যাল মিডিয়াতে না বলে নিজের বন্ধুকে বলো, এটাই। বাই, সবাই খুব ভালো থাকবেন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। বাই।